TMC সমর্থিত ক্লাবের দখলকে ঘিরে উত্তেজনা হাওড়ার বাঁকড়া। আজ দুপুরে বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দার পাড়ায় ISF সমর্থকরা স্থানীয় একটি ক্লাবে তালা ঝুলিয়ে দেয়। যখন তৃণমূল কর্মীরা এর প্রতিবাদ করে তখন ISF কর্মীরা তাদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। স্থানীয় বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল সদস্য বাহারুল সর্দারকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তাকে আহত অবস্থায় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এরপরই TMC কর্মীরা ওই এলাকার ISF কর্মীদের ওপর চড়াও হয়, তাদের অফিসে ভাঙচুর চালায়, অফিসের টেবিল, চেয়ার এবং যাবতীয় জিনিসপত্র ভেঙে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাগদা ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল কর্মীদের অভিযোগ, ISF কর্মীরা জোর করে ক্লাব দখল করতে চায়, তারা বাধা দিলে তাদের মারধর করে, একজন গুরুতর আহত হয়। ISF কর্মীদের পাল্টা অভিযোগ, তৃণমূল সমর্থিত ওই ক্লাবে রাতে নানা ধরনের নেশার আসর বসে, এরই প্রতিবাদে তারা ক্লাবে তালা ঝুলিয়ে দেয়, তখন তাদের মারধর করা হয়। ঘটনাস্থলে চাপা উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
কালকে প্ল্যানিং করেছিল ISF-এর নেতারা, চোরেরা, যে বাহারুলকে কালকে অ্যাটাক করা হবে। আমার কানে খবর এসেছিল, আমি ছিলাম বাইরে, আমার কানে খবর এসেছিল। তা ISF-এর কিছু নেতা আছে, শামীম, শোভান, আসপার, আরও কিছু কিছু নেতা আছে, নামগুলো একটু মনে করে দে রে। আজকে এরকম তারা ছুরি শামীম নিয়ে এসে ট্যাগে করে ছুরি নিয়ে এসে বাহারুলকে মার্ডার করতে গিয়েছিল প্ল্যানিং। তা আমার এই ভাইপো না থাকলে আমার দাদাটা হয়তো আজকে নাই থাকতো, মার্ডার হয়ে যেত। মারধর করে পুরো ফ্র্যাকচার করে দিয়েছে, হসপিটালে ভর্তি। থানায় গিয়েছিল, থানা থেকে হসপিটাল করেছে।
আমি ছিলাম না, আমি এসে দেখি ক্লাবের কাছে সবাই বড় বড় তরবাল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো পরিস্থিতি ওদিকে যেতে পারলাম না যে ওদের বাধা দেবো বলে। হ্যাঁ, বড় বড় তরবাল নিয়ে ঘুরছিল। বাহারুল আছে, বুল্লা আছে। বাহারুল TMC-র নেতা, পঞ্চায়েতে জিতেছে। তো তরবাল নিয়ে ঘুরছিল, বড় তরবাল, যে আমাদের গরু জবাই তরবাল নিয়ে ঘুরছিল। ওদের গলির আরও 10 জন ছিল। কারণ আমি ছিলাম না, আমি এসে দেখি ওরকম ক্লাবের সামনে সবাই দাঁড়িয়ে আছে। এরকম ও চাইছে আমার পাড়াকে পুরো আমি চালাবো। না, কোনো ক্লাব দখলে না। ক্লাবে বহুত নোংরামো হচ্ছে। ক্লাবে গেঁজা থেকে মদ থেকে যাবতীয় যত জিনিস ক্লাবে হয়, তা হ্যাঁ, সেই জন্য এরা বাধা দিতে গিয়েছিল যে এইসবগুলো পরবর্তীতে না হয়। এই শামীম আমাদের স্থানীয় ছেলে, ISF করে, কিন্তু ও অন্যায়কে বিরোধ করে, অন্যায় দেখতে পারে না। ওইটাই ও ক্লাবকে বলেছিল যে এইসবগুলো নোংরাগুলো বন্ধ কর। ওই হ্যাঁ, বাহারুল তরবাল নিয়ে ঘুরছিল, বাহারুল। আপনি ক্যামেরা, আমাদের CCTV footage দেখুন, যে কটা CCTV আছে আপনি ফুটেজগুলো দেখুন। TMC নেতা, TMC সব নেতাগুলো এসে ভাঙচুর করেছে।
আমরা তো জনসাধারণ, এরা এই ISF করে নতুন করে, ওরা এসে এই ক্লাব দখল করতে এসেছিলো, এসে তালা ফালা মেরেছে, একটা তালা ছিল তালা ভেঙেছে, সে ভেঙে আর একটা তালা মেরে দিয়েছে।
দাদা, আজকে কি শুনলেন, কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, তো কাদের সঙ্গে কাদের ঝামেলাটা হলো?
এই নিয়ে ঝামেলা হয়েছে একটা। এ নওশাদ সিদ্দিকের গুন্ডা এরা, এরা সব নওশাদ সিদ্দিকি পুষে রেখেছে গুন্ডাগুলো।
আচ্ছা, আর যে সেক্রেটারি আহত সে তো এই অঞ্চলের, হ্যাঁ, সে তো এই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার।
সে হাসপাতালে এখন ভর্তি আছে। হ্যাঁ, এ পঞ্চায়েত মেম্বার TMC
কোন দলের, কি নাম?
বাহারুল সর্দার।
আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা হয়েছে 12টার সময়।
আচ্ছা।
কি দাঁত ভেঙে গেছে।
কারা দেখেছে?
ওইখানের ছেলেরা শামিম, আনার, আর কে কম আশফাক। আমার ছেলে দৌড়ে এসে বলে, মা গো আমার দেখো আমার কি করেছে, আমার ছেলের রক্ত, আমি তো জানি না এরম হবে, আমি রক্ত মুছে সেটাও ফেলে দিয়ে আনো।
সে এখন কোথায়?
আর এখন কোথায় আছে আমি জানি না কিচ্ছু, কেরম আছে তাও জানি না। আমি একাই চেয়ে বসে আছি।
যার চোট আছে তার নাম কি?
তার নাম বাহারুল সর্দার,
সে কি হয় আপনার?
আমার বড় ছেলে তো।
উনি কি কোনো পার্টি পক্ষ ছিলেন?
হ্যাঁ, এই সদস্য নাকি টাকা হয়েছে, আর ক্লাবেরও সেক্রেটারি আছে, যার জন্য সব হিংসা।